Saraswati পুজোর সন্ধ্যাতে টুকটুকে লাল শাড়িতে লাজে রাঙা কনে বউ মধুমিতা সরকার। পরনে লাল বেনারসি। পর্দায় এর আগে বহুবার কনে সেজেছেন তিনি, কিন্তু বাস্তবে সেভাবে শখ পূরণ হয়নি তার। যদিও আগে একবার বিয়ের পিঁড়িতে বসলেও সেভাবে সেবার সবকিছুই ছিল সাদামাটা। যাকগে, সেসব এখন অতীত। জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করবার সময় ধুমধাম করেই বিয়ে সারলেন অভিনেত্রী। লাল বেনারসি ও গা ভর্তি সোনার গয়নায় মধুমিতাকে অপরূপ লাগছিল। নায়িকাকে টেক্কা দিয়ে তার IT professional বরও কম যায় না। সেও লাল বন্ধ গলা শেরওয়ানি ও ধুতিতে হাজির হয়েছিলেন বিয়ের মণ্ডপে। শ্বশুরবাড়ির দেওয়া সাদা পাঞ্জাবি পরে বসেছেন বিয়ের পিঁড়িতে। বিয়ের আয়োজনে কোনো খামতি রাখেননি মধুমিতা। খানাপিনাও ছিল দেদার। মধুমিতা সরকার ও দেবমাল্য চক্রবর্তীর বিয়ের আসরে সাবেকিয়ানা থাকলেও ভুরি ভোজের মেনুতে কিন্তু আধুনিক ও মোগলাই খানার দাপটই ছিল বেশি। আমন্ত্রিত অতিথিদের জন্য সাজানো হয়েছিল এমন এক মেনু যা এক কথায় রাজকীয়। বিরিয়ানি থেকে ফিশ ফ্রাই সবই ছিল। শুরুতেই রাজকীয় আপ্যায়ন কলকাতা স্টাইল ভেটকি ফিশ ফ্রাই। বিয়ের আসরে বাঙালির সব থেকে প্রিয় ভেটকি মাছের মুচমুচে ফিশ ফ্রাই এবং সঙ্গে কাসুন্দি, রকমারি কাবাব। স্টার্টারে ছিল রেশমি কাবাব এবং মশলাদার হরিয়ালি চিকেন কাবাব, যা অতিথিদের মন জয় করে নিয়েছে। সুগন্ধি বিরিয়ানি, বাসমতি চালের লং গ্রেন রাইস, সাথে নরম মাংস এবং বিরিয়ানির সেই স্পেশাল আলু মেনুতে তুরুপের তাস ছিল এই পদটি। সাথে ছিল মাখন লাগানো নরমে গরমে বাটার নান, যা পরিবেশন করা হচ্ছিল সরাসরি তন্দুর থেকে। নানের সঙ্গে খাওয়ানোর জন্য ছিল গ্রেভি ঠাসা চিকেন। বিশেষ প্রিপারেশনে মন কেড়েছে অতিথিদের। নিরামিষাশীদের জন্য ছিল পনিরের একাধিক পদ, পাতে ছিল স্যালাড এবং রায়তা। ভোজের শেষে ছিল নানা ধরনের মিষ্টির পদ, বিশেষ করে ছিল বেনারসি পানও। খাবার দাবার নিয়ে মধুমিতা সবসময় একটু বেশি শৌখিন। তার বিয়ের মেনুতেও সেই ছাপ স্পষ্ট দেখা গেল। বিরিয়ানি আর কাবাবের গন্ধে মম করছিল পুরো বিয়ের মণ্ডপ। ঘনিষ্ঠ আত্মীয় স্বজন এবং টলিপাড়ার অল্প কয়েকজন বন্ধুর উপস্থিতিতেই এই বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দেবমাল্যর সঙ্গে মধুমিতার রসায়ন যে বেশ গভীর তা আগেই তাদের ঘনিষ্ঠ মহলের কাছে পরিচিত ছিল। সমস্ত নিয়ম মেনে অগ্নিসাক্ষী করে মন্ত্রোচ্চারণের মাধ্যমে বিয়ে সারলেন তারকা দম্পতি। পায়ে হেঁটেই মণ্ডপে আসেন মধুমিতা তার মায়ের হাত ধরে। তার উপর চোখ সরানো যাচ্ছিল না তার থেকে। মালাবদল, সিঁদুরদান, সাত পাক, সাবেকি বিয়ের সমস্ত রীতিনীতি মেনেই চার হাত এক হয়েছে দুজনের। ছোটবেলার বন্ধু মধুমিতা দেবমাল্যর মাঝে বেশ কয়েক বছর যোগাযোগ ছিল না, কিন্তু দ্বিতীয়বার কাছাকাছি আসবার পর আর তারা দেরি করেননি। একসঙ্গে বাকি জীবনটা কাটানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন দুজনে।